নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা অপরাধের কাহিনী নিয়ে আসি, তবে নির্যাতিত পুরুষদের কাহিনী নিয়ে আমি কিন্তু প্রত্যেকটা সময় আপনাদের সামনে আসছি। আমি জানি না ভবিষ্যতে কি হবে, তবে একটা জিনিস আপনাদেরকে বলি, আজকে আমরা আমি নদিয়া জেলার নদিয়া কৃষ্ণনগর সাব ডিভিশনের একটা ঘটনা আপনাদেরকে বলি। এক সরকারি চাকুরে তিনি বিয়ে করলেন বছর দুয়েক আগে, বছর দুই আড়াই আগে তিনি বিয়ে করলেন। বিয়ে করার পর তার স্ত্রীর সঙ্গে মোটামুটি প্রথম কয়েকদিন ঠিকঠাক চলছিল। তারপর স্ত্রী হঠাৎ করে বললেন যে তার ওখানে ভালো লাগছে না। কেন? অর্থাৎ শ্বশুর শাশুড়ি, অর্থাৎ ওই স্বামীর বাবা মা তাদেরকে ঠিক পছন্দ নয়। কেন? তারা কেমন কেমন কথা বলে, তারা একটু গেঁয়ো গেঁয়ো টাইপের। তার জন্যে তিনি বললেন, না না না, তুমি শহরে আমার বাবার বাড়ির কাছে, তো কৃষ্ণনগরে বাবার বাড়িতে কিংবা তার কাছে কোনো একটা ঘর নাও। চাপ দেওয়া শুরু করলো, শুরু হলো সংসারে অশান্তি। স্ত্রী বাবার বাড়ি চলে যায়, আসতে চায় না, স্ত্রী স্বামীর সঙ্গে ঠিকমতো সংসার করতে চায় না। এই সব বিষয় তো রয়েছেই। আর এই সব বিষয় যখন হতে থাকলো তখন কিন্তু স্বামী আস্তে আস্তে পাজলড হওয়া শুরু করলো। তখন তিনি ভাবলেন যে সংসার তো টেকাতে হবে, বাবা মার বয়স হয়েছে, বাবার বয়স সাতাত্তর আর মার বয়স ওই বাষট্টি তেষট্টি, তা সেই সংসার টেকাতে গেলে তাদেরকে কি করতে হবে? তিনি ঠিক করলেন যে স্ত্রীর কথা মতো স্ত্রীর বাড়িতে গিয়ে থাকবেন। কিন্তু সেখানে গিয়ে থাকার পর কি হলো? সেখানে গিয়ে থাকার পর দেখলেন আস্তে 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 সুতো দিয়ে তাকে পেঁচানো শুরু হয়েছে। সরকারি চাকরিজীবী তো, আস্তে আস্তে তাকে দিয়ে নানান ধরনের ব্যবস্থা করা হচ্ছে। সে সময় তিনি ভাবলেন যে এখানে থাকাটা ঠিক নয়। স্ত্রীকে অনেকবার বোঝালেন যে আমার বাবা মা রয়েছে আর তোমার কাছে তোমার দাদা রয়েছে, সেহেতু তুমি চলো আমার সঙ্গে, আমার বাড়িতেই চলো। স্ত্রী কিন্তু কোনোভাবে যেতে রাজি নয়, যদিও মধ্যে একটু গেল, আবার চলে এলো। স্বামী এবার একদিন ওখানে গেলেন, তাকে রীতিমতো অপমান করা হলো। স্বামীর মধ্যে তখন ওই জামাই জামাই ভাবটা উঠে গেল আর কি। তখন তিনি বাড়িতে চলে এলেন। হঠাৎ করে তিনি একদিন জানতে পারলেন যে তার নামে বধূ নির্যাতন মামলা হয়েছে। সেই বধূ নির্যাতন মামলা যে সে কি সাংঘাতিক মামলা আপনি চিন্তা করতে পারবেন না। সেই বধূ নির্যাতন মামলা তিনি করেছেন, সেখানে দেখানো হয়েছে, মানে বলা হয়েছে, অর্থাৎ মহিলা সেখানে কমপ্লেন করেছেন, বলেছেন যে তাকে নাকি বালিশ চাপা দিয়ে মারার চেষ্টা করেছিল, তাকে খেতে দিত না, মারধর করত। কোথায় করতো? শ্বশুর বাড়িতে। কিন্তু সেই গৃহবধূ কোথায় ছিলেন? তার বাপের বাড়িতেই ছিলেন। অভিযোগ হয়ে গেল, অভিযোগ অনুযায়ী ফোর নাইনটি এইট কেস শুরু হলো। এই ফোর নাইনটি এইট কেস শুরু শুরু হওয়ার পর সেখান থেকে মানে মেনটেন্যান্সের মামলা থেকে আরম্ভ করে সমস্ত কিছু শুরু হলো।
শুনুন, এক বছরের বেশি হয়ে গেছে, প্রায় বছর দেড়েক হয়ে গেছে। এই ভদ্রলোক দেখলেন যে তার ফোর নাইনটি এইট মামলাটাকে যদি দ্রুত ট্রায়াল করানো যায়, নিষ্পত্তি করা যায়, অর্থাৎ তিনি তার আইনজীবীদের কথা শুনলেন, দ্রুত নিষ্পত্তির জন্য তিনি চলে গেলেন হাইকোর্টে, সেখানে খরচা করলেন, সেখানে আবার লোয়ার কোর্টে একটা সেকশন নাইনের মামলা করলেন। আস্তে আস্তে টাকা শ্রাদ্ধ হওয়া শুরু হলো। এবার যখন এই যে ফোর নাইনটি এইট মামলা, এই মামলাটি যখন দেখলো যে সাক্ষী যদি করা যায়, অর্থাৎ তার বাবার সাক্ষী হলো, মহিলার বাবার সাক্ষী হলো, মার সাক্ষী হলো। বাবার সাক্ষীতে বাবা এসে বললেন না, এই যে ডাউরির অভিযোগ, টাকা পয়সার অভিযোগ, এসব না, এসব কিছু হয়নি। তার মা এসে বললো, তার শাশুড়ি এসে বললো না না, এরকম ধরনের কিছু হয়নি। কিন্তু মেয়ে মেয়ে আর সাক্ষী দিতে আসেন না, কারণ তিনি যেটা বলেছিলেন সেটা মিথ্যা বলেছিলেন। তার আইনজীবী বলে দিলেন যে তুমি আসলেই কিন্তু কেসটা ভ্যাকেন্ট। প্রথম সাক্ষী, দ্বিতীয় সাক্ষী, তৃতীয় সাক্ষী চলে গেল। মহিলা ওই বিভিন্ন শারীরিক অসুস্থতার ভাব দেখিয়ে তিনি কিন্তু বিভিন্ন মেডিকেল সার্টিফিকেট জোগাড় করে তিনি আর এলেন না। শেষে কি করলেন, ফার্দার ফার্দার ওই ব্যক্তি, ওই স্বামীর বিরুদ্ধে আবার একটি ফোর নাইনটি এইট এর কমপ্লেন জমা করলো। কোথায়? ওই কোর্টে। কি জমা করলো? সেখানে লেখা রইল যে আদালতে এসছিল যাতে তিনি স্বামীর বিরুদ্ধে কিছু না বলেন, তার জন্যে তার স্বামী এবং স্বামীর বাড়ির লোকেরা তাকে আদালতের মধ্যেই মারধর করেছে। আবার নতুন করে একটা ফোর নাইনটি এইটের মামলা কেন হলো? ভালো করে বুঝে নিন। বুদ্ধি কোথাকার? বুদ্ধিটা হচ্ছে এই যে ফোর নাইনটি এইটের মামলাটা, প্রথম যে মামলাটা ছিল সেই মামলাটা কিন্তু ডিসপোজ হয়ে যাওয়ার উপস্থিত, সেটা ডিসপোজ হবে, কিন্তু তার তারপরে আবার একটি ফোর নাইনটি এইট করে দেওয়া এ করে দেওয়া হচ্ছে। কেন? নতুন করে একটা মামলা। ভোগ স্বামী ভুগতে ভুগতে একসময় টাকা দেবে না, টাকা দিতেই হবে স্বামীকে। অর্থাৎ কে যেন বলছিল সেদিন আমাকে, এটা একটা ব্যবসা। আমার বিভিন্ন কমেন্ট বক্সে দেখা যায় যে অনেকে বলেন যে এটা একটা ব্যবসা, সেই ব্যবসা চলছে রীতিমতো, সেই ব্যবসা। ভাবতে পারেন যে স্বামী মারেনি ধরেনি, যেখানে কেসটা শেষ হয়ে যাচ্ছিল, প্রমাণ জোগাড় করতে পারছেন না, সাক্ষী জোগাড় করতে পারছেন না, মা বাবা বিপরীত দিকে চলে গেছেন, আর তখন তখন মহিলা আবার, মহিলা তো নিজে করেননি, তার যে পরামর্শদাতা রয়েছে, আইনি পরামর্শদাতা রয়েছেন, তিনি আবার একটা মামলা করিয়ে দিলেন তাকে দিয়ে। অর্থাৎ এই যে লোকটি, এই যে স্বামী ভুগছে, কেন ভুগছে? ভুল করে পুরুষ জন্মগ্রহণ করেছিল। এই স্বামী কেন ভুগছেন? এই স্বামী ভুগছেন যে তিনি সরকারি চাকরি করেন। এই স্বামী কেন ভুগছেন? তিনি বউয়ের কথায় দীর্ঘদিন তিনি সমস্ত কিছু মাথা নত করে মেনে নিয়েছেন, আর সে মাথা নত করে মানতে গিয়ে আজও পর্যন্ত কিন্তু ভুগছেন, ভুগছেন, ভুগছেন। তার কি হবে বলুন তো শেষ পর্যন্ত? আপনারা যারা আইনের মানুষজন আছেন, কি করা উচিত? এইভাবে যদি একটা মানুষ আস্তে আস্তে মানসিকভাবে ভাঙতে শুরু করে, তার সাতাত্তর বছরের বাবাকে গিয়ে জামিন নিতে হয়েছে, কোর্টের বেঞ্চে বসে থাকতে হয়েছে এবং উকিলের কাছে যেতে হয়েছে। একে অর্থাৎ সরকারি চাকরিজীবী, ইনি ভুল করেছিলেন সরকারি চাকরিজীবী হিসাবে, তাই এনাকে এখনো পর্যন্ত গিয়ে কিন্তু আদালতে বসে থাকতে হয়, হাজিরা দিতে হয়। মানে ভাবা যায়, ফোর নাইনটি এইট এর জামিন নিয়েছে, তারপর তিনি ওয়ান থার্টি সেভেনে একটা অ্যাপিয়ার করবেন, অ্যাপিল করবেন যে তিনি এই মুহূর্তে আসতে পারছেন না, অর্থাৎ মামলার ডেট পরে কিন্তু আসামি হাজির হওয়ার ডেট পড়ে না, সেই জায়গাটায় কিন্তু আসামিকে সেই কি করা হচ্ছে, প্রত্যেক ডেটে ডাকা হচ্ছে, তার টাকা খরচা হচ্ছে। যখন ট্রায়াল হচ্ছে, যখন মানে সাক্ষী শুরু হয়েছে, চার্জ ফ্রেম হয়ে গেছে, তখন থেকে তিনি আসবেন। এখনো তিনি যাচ্ছেন, ভুগছেন, রেগুলার ভুগছেন। আপনাদেরকে একটা কথা বলি, যে সমস্ত মহিলারা এসব করছেন তারা কি জানেন তারা এই পৃথিবীতে কি কি দিয়ে যাচ্ছেন? আপনারা কিন্তু ঘৃণা দিয়ে যাচ্ছেন। আপনাদেরকে বলছি, আপনার প্রজন্ম এই এখন যতটুকু এসছে, আপনার পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম কিন্তু মহিলাদের আর সম্মান দেবে না। কারণ আপনারা যেভাবে নিজেদের ক্ষমতা, যেভাবে আইনের ক্ষমতা ব্যবহার করা শুরু করেছেন, যেভাবে স্বামীকে, যাকে স্বামী বলেছেন, যার কাছ থেকে একদিন অন্ন গ্রহণ করেছেন, তার বিরুদ্ধে আপনারা কি করছেন? ভুল মামলা, হেরে যাবেন, তার ভয়ে আবার একটি মামলা। চান কি? টাকা হাত পেতে চেয়ে নিন না, মুক্তি দিন, আপনিও মুক্ত হন, তিনিও মুক্ত হোক। কেন এই রকম ভাবে আমাদের দেশে গুরুত্বপূর্ণ মামলাগুলো এইভাবে আটকে থাকবে, ভাবতে পারেন? তবে এই নিয়ে আরো কিছু বলবো, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।